রমজান মাস আসলে যেন সব জিনিসের দাম হুড়হুড় করে বেড়ে যায়, এটা কেন হয় বুঝি না। অন্য অন্য সময় কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম হাতের নাগালেই থাকে, আর রমজান মাস আসলে যখন মানুষের চাহিদা বেড়ে যায় তখন কিন্তু প্রত্যেকটা জিনিসের দামই বেড়ে যায়। এই যে দেখুন না, টমেটো কিন্তু এখন খুবই দাম কম, আর এখন নিয়েও কিন্তু ফ্রোজেন করা যাচ্ছে। কিন্তু যেই জিনিসগুলো খুবই প্রয়োজনীয় রমজান মাসে আমাদের সব সময় কাজে লাগে, সেই জিনিসগুলোই কিন্তু আমরা এখন হাতের নাগালে পাচ্ছি না। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু নামাজের যে বিছানাগুলো আছে সেগুলো হচ্ছে গোছানো ছিল না, তো নামাজ পড়ার পর হচ্ছে সেগুলো আগোছালোই ছিল, তো এগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছিলাম। রমজান মাসে সকালে কিন্তু তেমন একটা কাজ থাকে না, যত কাজ কিন্তু দুপুরের পরেই কিন্তু শুরু হয়। ইফতার বানানো, তারপর বিকেলের রান্না, রাতের রান্না বা সেহেরির জন্য রান্না করা, সব কিছু মিলিয়ে কিন্তু বিকেলেই ব্যস্ততাটা অনেক বেশি থাকে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এই তো দুপুরে হচ্ছে আমার ছোট্ট মণিটাকে অল্প করে ভাত খাইয়ে নিচ্ছি আর কি। আর বাসার সবাই যখন রোজা, আর আমার বড় মেয়েটাও রোজা রেখেছে, তো ওর জন্য কিন্তু আলাদা করে কিছু একটা ভাবতে হয়। তো ও যেহেতু ছোট একটা সদস্য, আর ওকে যদি না খাইয়ে বা রাখি তখন কিন্তু অনেকটাই সমস্যা। তো ওর খাওয়া দাওয়ার দিকে কিন্তু আমি যথেষ্ট খেয়াল করি। রমজান আসলে সকাল সকাল যদি ঘর বাড়ি পরিষ্কার করে গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই নিজের কাছে মানে ফ্রেশ লাগে আর কি, অনেক ভালো লাগে। আর যদি ঘর বাড়ি এলোমেলো থাকে তখন কিন্তু রোজা রেখেও অনেকটা বিরক্তিকর লাগে। তো এটা কার কার সাথে এরকম হয় আমি জানি না, আমার কিন্তু খুবই বিরক্ত লাগে সকাল সকাল যদি ঘরটা গুছিয়ে নিতে না পারি। তাই কিন্তু রোজা রেখেও সকাল সকাল ঘুম থেকে উঠে যাই এবং ঘর বাড়ি পরিষ্কার করার কাজে লেগে পড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু এক গাদা থালা বাটি সব কিছু ধুইতে হয়, আর এগুলো পরিষ্কার করতে করতে প্রায় আধা ঘন্টা সময় কিন্তু চলেই যায়। তারপর কিন্তু রান্নাঘরটার দিকে তাকালে মনে হয় যে জাস্ট ওয়াও, অনেক ভালো লাগে। এই তো বিকেলবেলা হচ্ছে ইফতারগুলো সব রেডি করে নিলাম। আমি তো আগের ভিডিওতে বলেছি আমরা হচ্ছে ইফতারি আলাদা আলাদা করে খাই না আর খেতে পছন্দ করি না, আমরা সবগুলো হচ্ছে একসাথে নিয়ে তারপর খাই। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে দোকান থেকে ফিরনি নিয়ে এসেছে, মানে বাসায় যতজন মেম্বার আছে সবার জন্যই ফিরনি নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে আমি সব কিছু মানে রেডি করে রেখেছি। ইফতারের সময় প্রায় কাছাকাছি চলে এসেছে।
আর এই তো আমি বাসায় হচ্ছে রোল বানিয়ে নিয়েছি, এখানে আপেল কেটে নিয়েছি। আর বেশি একটা খাওয়া হয় না আসলে, ইফতারে যদি বেশি কোনো আইটেম করি তখন দেখা যায় এগুলো সবগুলোই নষ্ট হয়। তাই মধ্যবিত্ত ফ্যামিলি হিসেবে আমি মনে করি অল্প কিছু করে আর নষ্ট না করে সেটা যদি খেয়ে শেষ করা যায় সেটাই অনেক ভালো। ইফতার করার পর হচ্ছে সেহরির জন্য রান্নাবান্না শুরু করছি। তো আপনাদের ভাইয়া বলছিল যে আজকে মাংস রান্না করো, তাই মুরগির মাংস নামিয়ে রান্না করছি। সেহরিতে আসলে গরুর মাংসটা কেমন একটা লাগে সেজন্য ভালো লাগে না। আর বেশিরভাগ আমার কাছে যেন শুটকি মাছটাই বেশি ভালো লাগে মানে সেহরিতে। তো তারপরও কি করব এখন আবদার বলে কথা। তো মাংস রান্না করার জন্য মাংসগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম। এগুলো আগেই হচ্ছে বাজার থেকে এনে কেটে ধুয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আবারও হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে তারা কিন্তু একটু হিসেব করেই চলতে হয়, আর রমজান মাসেও একটু হিসাব করে চলতে হয়, না হলে কিন্তু আমরা অনেকটাই সমস্যায় পড়ে যাই। যেমন ধরুন রমজান মাসে কিন্তু বেশি তরকারি খাওয়া হয় না, রান্না করলে কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। এবং ভাত রান্নার ক্ষেত্রে এবং তরকারিটা রান্না করার ক্ষেত্রে যদি একটু হিসেব করে রান্না করি, যদি একটু অল্প করে রান্না করি, যে কোনো তরকারি রান্না করি না কেন অল্প করে রান্না করলে সেটা কিন্তু নষ্ট হওয়ার চান্স থাকে না। আর যদি বেশি রান্না করে ফেলি তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। দেখা যায় বাসায় সবাই রোজা থাকে, তো সেহরির এই খাবারটা কিন্তু পরদিন মানে গরম দিয়ে খেতে আর ভালো লাগে না। তো এই জন্য আমি অল্প করে রান্নার চেষ্টা করি মানে রমজান মাস আসলে। আর দুইটার বেশি হচ্ছে তরকারি রান্না করি না সচরাচর, কারণ বেশি তরকারি হচ্ছে নষ্ট হয়ে যায়। অতিরিক্ত রান্না করি শখের বসে, কিন্তু পরে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়। ভিডিওর এই পর্যায়ে বলে রাখি, যারা যারা এই ভিডিওটি এখনও দেখছেন এবং মানে একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে রাতের রান্নাটা করে ফেলেছি। আমি বেশিরভাগ সেহরির রান্নাটা রাতেই করে থাকি, আমার কাছে ভালো লাগে তাই। ইফতার করে মনে হয় একটু রিল্যাক্স মুডে রান্নাটা করা যায়। আর ইফতারের টাইমে যদি রান্নাটা করতে যাই তখন একসাথে হচ্ছে রান্না, ইফতার রেডি করা সব কিছু আমার কাছে একটু ভেজালই মনে হয় আর কি। মাংস রান্না করার পরও আমার দুইটা মেয়ের হচ্ছে আবদার ডিম ভাজি করে দিতে হবে, তো ডিম ভাজি দিয়ে খাবে, তাই সেটাই করে নিলাম। আর দেখতে দেখতে কিন্তু ভিডিওর একেবারেই লাস্ট পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।